এখনো এই দেশে একটি গোষ্ঠী রয়েছে, নিষিদ্ধ সংগঠন রয়েছে, গুপ্ত সংগঠন রয়েছে, যারা এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এখনো প্রপাগান্ডা অব্যাহত রেখেছে। আমরা নিন্দা জানানোর ভাষা নেই। এরা হলো ৭১-এর পরাজিত শক্তি, যাদের কোনো লজ্জা শরম নেই এবং যারা যে কোনো বিষয়ে তাদের সেই ৭১ সালের যে ভূমিকা, সেই ভূমিকাকে সোশ্যাল মিডিয়া স্মরণ করিয়ে দেয় যে তারা কতটা হিংস্র হতে পারে, নৃশংস হতে পারে।
লাশকে কেন্দ্র করে রাত ১২টা বাজে একটা সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে একটা ছিনতাই কিংবা সংঘর্ষের ঘটনা এবং পরবর্তী কোনো ঘটনাকে কেন্দ্র করে সরাসরি ভিসি প্রক্টরকে দায়ী করে ভিসি প্রক্টরের পদত্যাগ চাওয়া, এটা আমার কাছে লাশের রাজনীতি মনে হয়।
আসসালামু আলাইকুম। বাংলাদেশে আবারও শুরু হয়েছে লাশের রাজনীতি। শেখ হাসিনা, আওয়ামী লীগ, ছাত্রলীগ যেভাবে মানুষ হত্যা করে লাশের রাজনীতি করেছে, বাংলাদেশে সেমটা আবার ঘটতেছে। আপনারা জানেন, আজ রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাম্য নাম করে এক নেতাকে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ড নিয়ে রাজনীতি শুরু হয়েছে, তুমুলভাবে রাজনীতি করা হচ্ছে। ভিসির পদত্যাগ সহ নানা ধরনের কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও ছাত্র দলের যিনি কেন্দ্রীয় সভাপতি, তিনি ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে কথা বলছেন, লাগাম ছাড়া কথা বলছেন। যা বলছেন এগুলো আসলে সহ্য করার মতো নয়। যেখানে তাদের উচিত ছিল যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের খুঁজে বের করে আইনের আওতায় আনা, উল্টে উল্টে তারা লাশের রাজনীতি শুরু করেছে। এই ঘটনার 2 দিন আগে মাহফুজ আলম, উপদেষ্টা মাহফুজ আলম, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, আপনারা জানেন, তার 5 মিনিট পর সেই পোস্টটি তিনি ডিলিট করেছিলেন। তিনি বলেছিলেন, দাবিতে রাজাকারদের আগে ঠেকানো হবে, যারা এদের স্পেস দিবে তাদের জন্য গত 50 বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে। আসলে আমি দেখতে পাচ্ছি মাহফুজ আলমের এই কথার সাথে হুবহু মিলে যাচ্ছে। এটি আমার কোনো কথা নয়, নেটিজেনরা মন্তব্য করছেন যে এই হত্যাকাণ্ডের সাথে মাহফুজ আলমের কোনো সংযুক্ততা আছে কিনা। কারণ মাহফুজ আলম সরাসরি হুমকি দিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের দিকে, যে শিবিরকে দেখে নিবে এবং যারা যারা শিবিরকে সাপোর্ট করে তাদেরকে 50 বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে, এমন হুমকিও দিয়েছিলেন মাহফুজ আলম। সুপ্রদর্শক, তারই দুদিন পরে এই ধরনের কার্যক্রম ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেখানে ছাত্রদল টার্গেট করে শিবির এবং ভিসিকে, অর্থাৎ এই ভিসিকে অনেকে মনে করে বা বিএনপিপন্থী বামরা তারা মনে করে এটা শিবির জামাতের ভিসি, এটা মনে করে। কারণ ভিসি নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত ছাত্রদেরকে নিয়ে নামাজ পড়ে, তিনি এক দাঁড়িয়ে আছে, তার এই বিষয়গুলো দেখে তারা শিবিরের ভিসি মনে করে। তো আমরা দেখতে পাচ্ছি মাহফুজ আলম যে কথাটি তিনি বলেছিলেন ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যে হুমকি দিয়েছিলেন, সেই হুমকির সাথে কিন্তু হুবহু মিলে যাচ্ছে এবং জামাত শিবিরকে এখানে ব্লেম করা হচ্ছে। তো আরেকটি আশ্চর্যের বিষয় হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি নাগরিক পার্টি এনসিপির একজন নেতা মশিউর রহমান, তিনি দাবি করেছেন, তিনি বলেছেন যে যে তিনজনকে সাম্য হত্যার দায়ে গ্রেফতার করা হয়েছে সেই তিনজনের একজন মাদারীপুরের এক উপজেলার একজন বিএনপি নেতা, অর্থাৎ বিএনপির অঙ্গ সংগঠনের একজন নেতা তিনি। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মশিউর রহমান তিনি পোস্ট করেছেন, তিনি এই তথ্যটি তিনি দিয়েছেন। তো এই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা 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 দাবি জানাচ্ছি তিনজনের পরিচয় বের করা হোক, তারা কি করতো এই বিষয় নিয়ে বিস্তারিত আমরা জানতে চাই। যাই হোক, আপনাদেরকে একটু দেখাবো এই বিষয়টি নিয়ে, অর্থাৎ সাম্য হত্যা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এই বিষয়টি নিয়ে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিব সাহেবের বক্তব্যটা আপনারা শুনুন। তার
যদি এই সময়ে আমরা আমাদের ভাইদের হারাই, কি ধরনের হৃদয়ের রক্তক্ষরণ হয় সেটি আমার মনে হয় সাধারণ শিক্ষার্থীরা বুঝতে পারে। কিন্তু এখনো এই দেশে একটি গোষ্ঠী রয়েছে, নিষিদ্ধ সংগঠন রয়েছে, গুপ্ত সংগঠন রয়েছে, যারা এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এখনো প্রপাগান্ডা অব্যাহত রেখেছে। আমরা নিন্দা জানানোর ভাষা নেই। এরা হলো ৭১-এর পরাজিত শক্তি, যাদের কোনো লজ্জা শরম নেই এবং যারা যে কোনো বিষয়ে তাদের সেই ৭১ সালের যে ভূমিকা, সেই ভূমিকাকে সোশ্যাল মিডিয়া স্মরণ করিয়ে দেয় যে তারা কতটা হিংস্র হতে পারে, নৃশংস হতে পারে। ছাত্রদল তার গণহত্যার সাথে সরাসরি সম্পৃক্ত ছিল। বিভিন্ন সময় ছাত্রলীগ সহ খুনি হাসিনাকে স্বৈরাচারী বানানোর ক্ষেত্রে যারা কারিগর হিসেবে ভূমিকা পালন করেছে, তাদের বিষয়েও তারা পুরোপুরি নীরব ভূমিকা পালন করে যাচ্ছে। আমরা নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ থেকে আমি আবারও এত কিছুর পরও আহ্বান জানাচ্ছি, আমাদের ভাই সাম্যকে হারিয়েছি, কিন্তু আগামীতে এ ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনায় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থী যেন আক্রান্ত যেন না হয়, কোনো ছিনতাইয়ের ঘটনা যেন না ঘটে এবং পুরোপুরি আমাদের ভাই বোনদেরকে নিরাপত্তার চাদরে বেষ্টিত করতে হবে, সেই দাবি জানাচ্ছে বাংলাদেশ জাতীয় ছাত্রদল। সেই সাথে আমরা বলতে চাই, ছাত্রদল প্রশাসনের উপর সেই শুরু থেকে শতভাগ আস্থা রেখে তাদের পদক্ষেপ অনুযায়ী আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পুরো বাংলাদেশের ছাত্র রাজনীতি পরিচালনা করেছি। সেজন্য আজকের দিন পর্যন্ত ছাত্রদল দ্বারা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা সংঘটিত হয়নি। উপরন্তু এই রাজধানী ঢাকাতে আমাদের ভাই ছাত্রদলের পারভেজকে হারালাম, সাম্যকে হারালাম, কিন্তু আমাদের দ্বারা কেউ আজকের দিন পর্যন্ত কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, ছাত্রদল মব কালচারে বিশ্বাসী নয়। সেজন্য গতকাল এই ঘটনা ঘটার পরও আমরা আমাদের নেতাকর্মীদের নিবৃত্ত করেছি এবং আজকের এই সমাবেশ, সংক্ষিপ্ত সমাবেশ থেকে আমি সবার প্রতি আহ্বান জানাচ্ছি, আমরা আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করব এবং এই সম্মানিত ভিসি স্যার, প্রক্টর স্যারের পদত্যাগের যে দাবি উঠেছে ছাত্র সমাজের মাঝখান থেকে, সেটি অবশ্যই তারা সম্মান দেখিয়ে আশা করছি তারা পদত্যাগ করবেন। কিন্তু
1 2 3 4, 1 2 3 4।
আমরা আমাদের দাবির পক্ষে রাজপথে থাকবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমাদের আন্দোলন চলমান থাকবে। কিন্তু ছাত্রদল স্পষ্টভাবে বলছে, কোনোভাবেই আমাদের কোন শিক্ষক, সম্মানিত ভিসি স্যার এবং প্রক্টর স্যার সামান্যভাবে অপদস্থ কিংবা অসম্মানিত হয় সেরকম কোন কর্মকাণ্ড ছাত্রদল উৎসাহিত করে না এবং আমরা তাদেরকে প্রশ্রয় দিচ্ছি না, আমরা তাদেরকে নিবৃত্ত করছি। উপরন্তু সম্মানিত ভিসি স্যার গতকাল যে ধরনের আচরণ করেছে সাধারণ শিক্ষার্থী তথা ছাত্রদলের নেতাকর্মীদের সাথে, আমরা সেই ঘটনার নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। আমরা আশা করব ছাত্রদল দ্বারা কোনোভাবেই কোনো শিক্ষক সামান্যভাবে অপদস্থ কিংবা অপমানিত হবে না। আমরা রাজপথে আমাদের অবস্থানের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের নিয়েই আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আরেকটি বিষয় উল্লেখ করতে চাই। আপনারা দেখেছেন আমরা আমাদের সাম্যকে হারিয়ে তার সহপাঠীরা, সেই সাধারণ শিক্ষার্থীরা হলে হলে মিছিল হয়েছে এবং আমরা সত্যিকার অর্থে ছাত্র দলের আপামর যারা নেতাকর্মী রয়েছে, স্বাভাবিকভাবে এই অবস্থায় এই 15.5 বছর লড়াই সংগ্রাম করার পরও যদি এই সময়ে আমরা আমাদের ভাইদের হারাই, কি ধরনের হৃদয়ের রক্তক্ষরণ হয় সেটি আমার মনে হয় সাধারণ শিক্ষার্থীরা বুঝতে পারে। কিন্তু এখনো এই দেশে একটি গোষ্ঠী রয়েছে, নিষিদ্ধ সংগঠন রয়েছে, গুপ্ত সংগঠন রয়েছে, যারা এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এখনো প্রপাগান্ডা অব্যাহত রেখেছে। আমরা নিন্দা জানানোর ভাষা নেই। এরা হলো ৭১-এর পরাজিত শক্তি, যাদের কোনো লজ্জা শরম নেই এবং যারা যে কোনো বিষয়ে তাদের সেই ৭১ সালের যে ভূমিকা, সেই ভূমিকাকে সোশ্যাল মিডিয়া স্মরণ করিয়ে দেয় যে তারা কতটা হিংস্র হতে পারে, নৃশংস হতে পারে। ছাত্রদল তার ভাইকে হারিয়েছে, হারিয়ে বিভিন্ন দাবি থাকতেই পারে, সেই দাবি বিবেচনা করবে সাধারণ শিক্ষার্থীরা, বিশ্ববিদ্যালয় প্রশাসন। কিন্তু তারা বিগত সময়ে যেভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে, এই সাম্য হত্যার পরও সাম্য সেই ঘটনা থেকে নিস্তার পায়নি, তারা বিভিন্ন অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আমরা নিন্দা জানাচ্ছি। একই সাথে আরেকটি কথা বলতে চাই, যদি আগামীতে এই রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশে একজন ছাত্র দলের নেতা কর্মী আক্রান্ত হয় এবং ইন্টারিম সরকার যদি কোনো ব্যবস্থা না নেয়, আমরা সরাসরি সেই সরকারের পদত্যাগের দাবিতে ছাত্রদল রাজপথে নামবে। আমরা কোনো ছাড় দিয়ে কথা বলবো না, আমরা কোনো রক্ত চোখে ভয় করি না। আমরা আবারও হুঁশিয়ারি উচ্চারণ করছি, এই ঘটনার সাম্য হত্যার পুঙ্খানুপুঙ্খ বিচার করে সবাইকে খুনিদের গ্রেপ্তার করে দ্রুততম সময়ে সাজা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি। এবং সেই সাথে এই গতকালের ঘটনায় আজকের দিন পর্যন্ত, এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিসি স্যার, প্রক্টর স্যার সহ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে স্পষ্ট কোনো বিবৃতি এবং নিরাপত্তার গাফিলতি নিয়ে তাদের কোনো বক্তব্য আমরা পরিলক্ষিত করতে হয়নি, সেজন্য নিন্দা জানাচ্ছি। এবং আমাদের যে দাবি, যে সাধারণ শিক্ষার্থীদের দাবির প্রতি সম্মান জানিয়ে তারা যে দাবি উঠেছে যে দুটি হত্যাকাণ্ড হয়েছে,
এই বিসির দুই গুণ,
অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হয়েছে,
6 মাসে দুই খুন, এই বিসির দুই খুন, 6 মাসে দুই খুন।
সে কারণে আমরা তার পদত্যাগ দাবি করে আবারও বৃহত্তর কর্ম।
তো আপনারা শুনতে পেয়েছেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতির বক্তব্য। একজন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতির বক্তব্য যদি এই হয়, শিবিরের কোনো মানুষ সাম্যকে হত্যা করেছে প্রমাণিত হয়েছে, বা তাদের কাউকে, শিবিরের কাউকে, জামাতের কাউকে পাওয়া গিয়েছে? আমরা একজনকে পেয়েছি, একজনকে দেখলাম তিনি বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত।
আর দুজনের পরিচয় এখনো জানা যায়নি, তাদের পরিচয় স্পষ্ট করে জানা আমরা দাবি জানাচ্ছি। তো ছাত্রদলের সভাপতি রাকিব সাহেব তিনি যে ভাষায় কথা বলছেন, পরাজিত শক্তি ৭১-এর পরাজিত শক্তি রাজাকার, এরপরে গোপন সংগঠন, গুপ্ত সংগঠন, নিষিদ্ধ সংগঠন। তো শিবিরকে নিষিদ্ধ করেছিল কারা? শিবিরকে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ। তো আপনি সেই আওয়ামী লীগের ভাষায় কথা বলছেন। তো যাই হোক, লাশ নিয়ে রাজনীতি শুরু হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখব ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি ফরহাদের বক্তব্য। এ বিষয়ে ফরহাদ কি বলেছে আমরা তার মুখ থেকে।
এই লাশকে কেন্দ্র করে রাত 12টা বাজে একটা সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে একটা ছিনতাই কিংবা সংঘর্ষের ঘটনা এবং পরবর্তীতে খুনের ঘটনাকে কেন্দ্র করে সরাসরি ভিসি প্রক্টরকে দায়ী করে ভিসি প্রক্টরের পদত্যাগ চাওয়া, এটা আমার কাছে লাশের রাজনীতি মনে হয়, লাশকে নিয়ে রাজনীতি সমতুল্য। আমার মনে হয় লাশকে নিয়ে এ ধরনের হীন রাজনীতি করার সুযোগ। একটা শিক্ষার্থী যেখানে মানে অনিরাপদ একটা জায়গা হয়েছে, অনিরাপদ হওয়ার পেছনে ইউনিভার্সিটি প্রশাসনের দায় আছে, আবার একসাথে মানে পুলিশ প্রশাসনের দায় আছে, কিন্তু এটাকে কেন্দ্র করে, লাশকে কেন্দ্র করে রাত 12টা বাজে একটা সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে একটা ছিনতাই কিংবা সংঘর্ষের ঘটনা এবং পরবর্তীতে খুনের ঘটনাকে কেন্দ্র করে সরাসরি ভিসি প্রক্টরকে দায়ী করে ভিসি প্রক্টরের পদত্যাগ চাওয়া, এটা আমার কাছে লাশের রাজনীতি মনে হয়, লাশকে নিয়ে রাজনীতি সমতুল্য। আমার মনে হয় লাশকে নিয়ে এ ধরনের হীন রাজনীতি করার সুযোগ নাই। আর সাধারণ শিক্ষার্থীরা, আমার বিশ্বাস সাধারণ শিক্ষার্থীরা এই ধরনের এখানে দুইটা ইস্যুতে প্রাইম ফ্যাক্টর হবে। একটা হচ্ছে আর কোনো সাম্য যাতে খুন না হয় সেজন্য নিরাপত্তা নিশ্চিত করা, আর হচ্ছে এই সাম্য খুনের বিচার করা, বিচারটা নিশ্চিত করা, এই দুটো দাবি।
তো যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে, এই সাম্য হত্যার দায় এটা কি প্রশাসনের নাকি ভিসির? আইন শৃঙ্খলায় নিয়োজিত যারা তাদের বিরুদ্ধে এই ব্লেমটা আসবে নাকি ভিসির বিরুদ্ধে আসবে? সে ভিসির বিরুদ্ধে ছাত্রদল শুরু করেছে আন্দোলন, অথচ পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তাদের কোনো অ্যাকশন নেই। উচিত তো ছিল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, যে কেন তারা এগুলো নিয়ন্ত্রণ করতে পারেনি। উল্টে তারা ভিসির পদত্যাগ চাচ্ছে। সর্বশেষ যে কথাটি বলতে চাই, সাম্যকে যারা হত্যা করেছে তারা যে দলের হোক, যে মতের হোক, যে হোক না কেন, তাদের অতি দ্রুত বিচারের আওতায় আনতে হবে, বিচার করতে হবে, এটা আমাদের দাবি। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।